আসসালামু আলাইকুম, HSC 27 batch. এই ভিডিওটা একই সাথে দুইটা পারপোজ করবে। দেখো কই আছে। তো এটা একই সাথে কিছু এই টাইমে ইলেকশনের একদম আগে পাছের টাইমে তোমাকে একদম সেরা একটা গাইডলাইন দেবে। সেকেন্ডলি, এই ভিডিওটা জাস্ট তুমি যদি আমার সাথে থাকো, যে জিনিসগুলোতে দেখাবো তোমাদেরকে, আরও সামনে কিছু ইন্টারেস্টিং পার্ট আছে। আমি জানি না কথা শুনতে পারতেছেন কিনা, কারণ এখানে বাতাস। আমি আমাদের শহর থেকে অনেক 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 দূরে, প্রায় কয়েকশো কিলো দূরে চলে আসছে আমার চাচার বাড়িতে, গ্রামে আছি। এইখানে আমার ভিটে বাড়িও বলতে পারো, এখানে আছে। তো ইলেকশনের কারণে পুরো বলবো কি, বাংলাদেশ কিন্তু একটা পর্যায়ে যায় থেমে যায়। আমরা একটা নিঃশ্বাস নেই, একটু দমটা বন্ধ করে বসি। আমরা যারা পলিটিক্সের সাথে জড়িত না, কিংবা দেশকে নিয়ে খুব একটা বলা যায় যে পলিটিক্যালি ভাবার সুযোগ পাই না, থেকে শুরু করে যারা পলিটিক্যালি চিন্তা করে, প্রত্যেকটা মানুষ, এই যে কি সুন্দর বাতাস, প্রত্যেকটা মানুষ কিন্তু আশা বা স্বপ্ন দেখে যে আমার দেশটা হয়তো চেঞ্জ হবে। এই স্বপ্নটা দেখা দোষের কিছু না। 27 ব্যাচের আমি একটু হাঁটি, আর সামনে হচ্ছে একটা কাকতারুয়া দেখাইতে পারবো, পানের কিছু ইয়ে আছে। তো HSC 27 ব্যাচের পোলাপান যেটা হয় কি, কলেজের তো মনে হয় যে সময় যায় নাই, 5-6 মাস গেছে হয়তো। দেখো এইটা হচ্ছে পানির একটা পাস হওয়ার লাইন, এটা আমি জানি না এখন কাজ হয় কিনা, মানে সেচের জন্য ইউজ করে। ওই দিকে কিছু চাচারে দেখছি আর কি, যে জমিতে সার দিচ্ছে অ্যান্ড অল। আমি কিন্তু এই খামার একদম সকাল সকাল আসতেছি, একদম একা। তো HSC 27 ব্যাচকে নিয়ে বলতেছিলাম, তাই না? তো দেখো দেশটা তোমাদের, তোমাদেরও কিন্তু অনেক কিছু ভাবার, জানার, চিন্তা করার সুযোগ আছে, অধিকার আছে। দেশটা চেঞ্জ হোক, আমরা জানি না বাংলাদেশ কার হাতে কিভাবে যাবে, কোনো দলই কি আদৌ আমাদের জন্য কাজ করবে কি না এটাও আমরা জানি না। তবে স্বপ্ন দেখতে ভাই দোষ নাই, আমরা সবাই চাই নতুন একটা বাংলাদেশ আসুক। এই কারণে সবারই কাজে দেখা যায় কিছুটা বিরতি আসে। তবে একটা সাজেশন তোমাদেরকে আমি দিব। ইলেকশন বাংলাদেশে অনেক অনেক বছর পরে হচ্ছে, এটা বেশ বড় একটা ইভেন্ট। এইটা আমাদেরকে আমাদের রেগুলার জীবন থেকেও কিছুটা হয়তো বিচ্ছিন্ন করতে পারে, তবে পুরোপুরি বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নাই। বিশেষ করে যারা স্টুডেন্ট আছো, পড়ালেখা এই জিনিসটাই হইতেছে মেইন, যেটা হয়তো তোমার জীবনকে চেঞ্জ করতে পারে। আর তুমি যদি চেঞ্জ হও, বাংলাদেশের একটা হিউজ পোর্শন চেঞ্জ হবে। শিক্ষিত গোষ্ঠী দ্বারাই কিন্তু ম্যাক্সিমাম চেঞ্জটা প্রথমত হয়। তো নিজে চেঞ্জ হওয়ার কথা কি বলতেছি, আমি যখন ভিডিওটা বানাচ্ছি, ইলেকশন হইতে বেশ কম করে ধরো কয়দিন আছে, 5-6 দিন আছে। তোমার কাছে মনে হতে পারে যে ভাই 5-6 দিন একটু চিল করে আসি। আমি বলবো গ্রামের প্রকৃতি যদি দেখার সুযোগ থাকে, হ্যাঁ চিল করে আসো, তবে কিছু কথা মাথায় রাখতে হবে। এই যে 5টা 6টা দিন এখানে সরিষার ক্ষেত, এই যে 5টা 6টা দিন যারা ঠিকঠাক মতো পড়াশোনাটার পাশাপাশি চিল করতে পারবে, একসাথে দুইটা কাজ হবে। বললাম না ভিডিওটা কি করতেছে দেখো, ভিডিওটা যারা দেখতেছো একই সাথে তুমি গাইডলাইন পাচ্ছ কিছু, সাথে কিন্তু তুমি নিজে না থেকেও কিন্তু এই এনভায়রনমেন্টে নিজেকে কল্পনা করতে পারো যে কেমন লাগে। সেই যে 5টা দিন 6টা দিন, এই সময়গুলো কিন্তু অনেক বেশি পরিবর্তন আনতে সক্ষম তোমার জীবনে। আমি তোমাকে একটা সাজেশন দেই বা একটা বলতে পারো চ্যালেঞ্জ টাইপের দেই। চ্যালেঞ্জগুলো অনেকদিন ধরে দিচ্ছি, অনেক স্টুডেন্ট নেয়ও, অ্যাকসেপ্ট করতেছে, নেয়ও না, অ্যাকসেপ্ট করে ওই অনুযায়ী কাজও করতেছে, অ্যান্ড তাদের কিন্তু চেঞ্জ হচ্ছে। আমি তোমাদেরকে বলবো যে ভাই তোমরা এই 5-6 দিনে নিজের সর্বোচ্চটা দিয়ে যাই করো যাই করো, এই সময়টাতে যখন কেউ আসলে ওইভাবে পড়াশোনা করতেছে না, তুমি তোমার বিগত যত কিছু পড়াশোনা হয়ে গেছে না, ওইটার একটা কম্প্যাক্ট নোট বানায় ফেলাও। আমি এইচএসসির টাইমে যখন গ্রামে আসছি বা আসতাম, আমার এখনও মনে পড়ে, একদম স্পষ্ট মনে আছে যে এরকম ফোনই, মানে তখন এর থেকেও বাজে ফোন ছিল, এখন এটা চালাই। এরকম একটা ফোনে আমার গোছানো চ্যাপ্টারগুলোর নোট আমি ছবি তুলে নিয়ে আসতাম, তখন তো পিডিএফ মিডিএফ আমরা বুঝি না ভাই, আমি জানি না তোমাদের আমি বুঝতে পারতেছি কিনা, যে আমলের যে সময়ের কথা বলতেছি, মানে আমরা 20 ব্যাচ, বুয়েটের 20 ব্যাচ, সো আজ থেকে প্রায় 6 বছরের গল্প, তোমাকে আগের গল্প বলতেছে বা তারও বেশি, ইন্টার লাইফের কথা হিসাব করলে, তখন কিন্তু পিডিএফ বানানোটা এত সহজ ছিল না। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তুমি চাইলে আমার নোটটা ডাউনলোড করতে পারো। দেখো এটা কি সুন্দর পিডিএফ করা আছে। বাট আমরা যখন তোমাদের মতো ইন্টার লাইফে ছিলাম, পিডিএফ কি নামাই কেমনে এগুলো বুঝতাম না। আমরা কি করতাম জানো, ছবি তুলতাম। তখন ক্যাম স্ক্যানার একদম নতুন আসছে, ওটা দিয়ে স্ক্যান করলে ছবি টবি উঠে, এটা আমরা জানি। পিডিএফ কেমনে বানায় ওই নলেজ আমাদের অতটা নাই, বিশেষ করে আমার মতো পাবলিকের ছিল যারা টেকনোলজিক্যালি একটু পিছানো। আমি আসলে টেকনোলজিক্যালি পিছানো বলবো কিনা জানি না, বলার সুযোগ আছে কিনা, বাট হ্যাঁ টেকনোলজি কম বুঝি, এটা সত্য। তো আমরা কী করতাম, ছবি তুলতাম। এখনও মনে আছে যে অ্যালবাম বানাইতাম। তোমরা যারা টাচ ফোন ইউজ করে অভ্যস্ত, তোমরা দেখবে তোমাদের গ্যালারিতে কিন্তু অ্যালবাম বানানো যায়। তো আমি অ্যালবাম বানাইতাম এরকম যে রিভিশন ম্যাটেরিয়াল, রিভিশন নোট, এরকম কিছু। ওইখানে কি থাকতো জানো, ছবি তুলতাম। কারণ এই ধরো গ্রামে আসছি, কিছু সময় কাটাচ্ছি, তো এটা তো তখনও করছি, করতে কিন্তু দোষ নাই, তোমরা যারা সময় কাটাচ্ছ কোনো দোষ নাই। বাট আমি কি করতাম, এই বই খাতার বোঝাটা না টেনে ছবি তুলে নিয়ে আসতাম নিজের গোছানো নোটের। তোমাদের প্রত্যেককে আমি বলবো, তোমরাও একটা নোট বানায় ফেলো, যে কয়টা চ্যাপ্টার হইছে ওই চ্যাপ্টারগুলার নোটটা এতটা কম্প্যাক্ট হবে যে এই যে ঘুরতে বসতে আসছি আমি কিন্তু চাইলেই নোটটা দেখে ফেলতে পারি। ধরো এটা কিন্তু হয় যারা পড়ালেখা নিয়ে টেনশন করে, পড়ালেখা নিয়ে কারা টেনশন করে? যাদের ফ্যামিলির দায়িত্ব নিতে হবে কিংবা ফ্যামিলি নিয়ে টেনশন আছে। তোমাদের মতো পাবলিক বা আমাদের মতো পাবলিকের দেখা যায় হুট করে কিন্তু মাথায় আসে যে আল্লাহ এত কষ্ট করে পড়ছি, এখন আমি একটু চিল করতেছিলাম। হয়তো অনেকেই করে অনেকেই করবে না, চিল করাটা খারাপ কিছু না, একটু চিল করতেছিলাম, সব কিছু কি ভুলে টুলে গেলাম কিনা। এই জিনিস থেকে বাঁচার সবথেকে সহজ উপায় হলো তোমার কাছে যদি একটা কম্প্যাক্ট নোট থাকে, নোটটা তোমাকে বানাইতে হবে। আমার নোট তুমি বড়জোর দেখে ডেমো হিসেবে ইউজ করতে পারো, তবে আমার নোটের লেখা কিন্তু তুমি পরীক্ষার আগের রাতে বুঝবা না। সো এই নোটগুলো দেখে দেখে কিন্তু তোমাকে নিজের একটা নোট বানাতে হবে। আরও একটা সহজ কাজ বলি, ওই যে 27 একাডেমিক অ্যাডমিশনে যারা যুক্ত থাকো তারা কিন্তু ফাউন্ডেশন ক্লাসে যা পড়াচ্ছে, ফিজিক্সের ক্ষেত্রেও সেম কথা। এদিকে ছাগল আছে কিছু পিছনে, আমারে বাদ দিয়ে কাউন্ট করো। ফিজিক্সের ক্ষেত্রেও সেম কথা, কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম কথা, ম্যাথের ক্ষেত্রেও সেম কথা। ফাউন্ডেশন ক্লাসে যা পড়াচ্ছে সেইটা তুমি যদি একটা খাতা খুলে বসে ইভেন 2x speed দিয়ে দেখেও একটা নোট কোনোরকম উঠায় ফেলতে পারো, ছোট্ট ক্লাস 2x দেখতে আরও ছোট হয়ে যাবে। এমনিই অ্যাভারেজ ক্লাস ডিউরেশন 3 ঘন্টা 5 ঘন্টা, ছোটো ছোটো টপিকগুলো যোগ করলে ওই জিনিস তুমি যদি গুছায় ফেলতে পারো, 2x দেখলে আরও অর্ধেক টাইম লাগবে। 2x দেখতে বলতেছে না, লাগবে না, কারণ আমরা অনেক টাইম এফিসিয়েন্ট বা বলতে পারো সময়ের সর্বোচ্চ ইউজ করেছি ক্লাসগুলোতে। তো ওইটার যে নোটটা তৈরি হবে ওইটাই কিন্তু তোমার কম্প্যাক্ট নোট, ঠিক আছে? সো আমি তোমাদেরকে বলবো রিল্যাক্স করতে কোনো বাধা নেই, রিল্যাক্স করো যদি মন চায়। এটা এখন বলে বলতেছে না, সবসময় করা যায়। তবে আজ থেকে 5-6 দিন পরে যখন ইলেকশনের অ্যারোমাটা শেষ, ইলেকশনের এই ব্যাপারটা শেষ, তখন একটা মজার ব্যাপার ঘটবে। তুমি যদি পড়ালেখাটা চালু রাখতে পারো, তুমি যদি বস পড়ালেখাটা চালু রাখতে পারো, তুমি নিজের সাথে অন্যান্য পাবলিকের একটা হিউজ ডিফারেন্স কিংবা পার্থক্য দেখতে পারবা। আমি চাই এই পার্থক্যটা তুমি দেখো। আমার এখনও মনে আছে যখন আমি বাড়ি আসতাম যাইতাম, বন্ধুবান্ধবের দেখা যেত তাদের পড়ার মান কমে যেত, বাট আমি আমারটা বাড়ানোর চেষ্টা করতাম। ওটার নিয়মটাই ছিল এইটা যে এমন একটা নোট তৈরি করতে হবে যেটা আমি অন the go দেখে ফেলতে পারি। ধরো আমি হুট করে ডিফারেন্সিয়েশন ভুলে গেছি, আমার 1 ঘন্টা লাগবে ম্যাক্সিমাম পুরা জিনিসটা মাথায় নিয়ে আসতে। তো ওই ধরনের নোটগুলো বানানোর চেষ্টা করো। আর সহজ বুদ্ধি দিলাম, ফাউন্ডেশন ক্লাসে যা পড়াচ্ছে তাই যদি তোমার খাতায় লিপিবদ্ধ থাকে সেটাই কিন্তু একটা note. So give it your best shot man. আমি তোমাদেরকে জানি না কতদূর প্রকৃতির এই ফিলিংসটা দিতে পারছি। এটা আমার বাড়ি থেকে একটু দূরেই, এটা খামার আর কি। আর একটু দেখানো গেলে হয়তো ভালো হইতো। আমি জানি তোমরা ভিডিওটা টেনে টেনেও দেখবা পুরো ওয়েদারটা, how nice the weather is. এইদিকে ঘুরলে সূর্যটা পিছনে পড়ে আর কি।
ওভারঅল এই এটা কিন্তু পিছনে বিশাল খামার। তবে এখানে একটা ব্যাপার আছে, যারা লোকেশন বুঝবে তারা বুঝবা, লোকেশন না বোঝারও সুযোগ আছে, কারণ সব গ্রামে খামার এক। খামার বলতেছি, আল্লাহ আল্লাহ, পাথার এক, পাথার, এটাকে পাথার বলে, আস্তাগফিরুল্লাহ, আমি খামার বলছি ভাই, আস্তাগফিরুল্লাহ। এটা পাথার, পাথার। তবে এইটা বড় পাথার না, এটা বড় পাথার না, আমাদের বড় পাথার একটা আছে, এটা বিশাল বড় পাথার। ওইটার একটা মজার ব্যাপার কি জানো, যখন বৃষ্টির মৌসুম হয় ওই পাথার পুরোটা ডুবে যায়। আর আমরা শুরুর দিকে যেখান থেকে হেঁটে আসলাম ওইটা ছিল গমের ক্ষেত। আমি কিন্তু এগুলো খুব একটা বোঝা পাবলিক না, ঠিক আছে। এক পাশে গম ছিল আর এক পাশে পেঁয়াজ ছিল, পেঁয়াজের চাষ হচ্ছে, আর সরিষা ক্ষেত ছিল, ঠিক আছে। এখান থেকে দেখলে যা বুঝো তাই, মানে তোমরা যা বুঝো অনুমান কইরা, আমি জানি তোমরা আমার থেকে এগুলো বেশি বুঝো, আমিও মোটামুটি তাই বুঝতেছি। সেদিন দেখছিলাম এই পাশে হচ্ছে একজন আর কি ঘাস কাটতেছিল, বললো এটা নাকি অন্য জাতের ঘাস, ঘাসও যে চাষ হয় এটা জানা ছিল না। ইন্টারেস্টিং পার্টস, মানে নিজের জীবন থেকে অনেক কিছু এক্সট্রা শিখতেছি এখানে এসে, ভাল লাগতেছে, আসলেই ভাল লাগতেছে। সো ইয়া, তোমাদেরকে কি বলবো আর, পড়াশোনা করতে হবে, বাট তার সাথে রিল্যাক্সটা করো এবং মাথায় রাখো এমন একটা নোট যেন তৈরি হয় যে নোটটা তুমি যে কোনো টাইমে খুলে দেখে ফেলতে পারো। কারণ ওই যে HSC এক্সামের আগে, অ্যাডমিশন এক্সামের আগে কিন্তু অত সময় থাকে না ভাই, অনেক সামান্য টাইম পাওয়া যায়। তো তোমাকে এমনভাবে চিন্তা করতে হবে যেন এমন একটা নোট তৈরি হয় যে একটা চ্যাপ্টার আমার 30 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আমি পুরোপুরি মাথায় নিয়ে আনতে পারি, 100% আনতে পারি। ধরো এমনও হইতে পারে যে আমি হয়তো চ্যাপ্টারটা 5-6 মাস বা বছরখানেক দেখি নাই, বাট স্টিল আমি যেন 30 মিনিটস টু 1 আওয়ারের মধ্যে ওই চ্যাপ্টারটা মাথার মধ্যে পুরোটা নিয়ে আসতে পারি। That's all about the whole video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। অ্যান্ড আমি জানি একটা ভিডিওটা তুমি কখন দেখতেছো, বাট হইতে পারে যে আমি ততক্ষণে ঢাকায় চলে আসছি অফিসে। এই আর কি, আমি মিস করবো, জায়গাটা মিস করবো, খারাপ লাগতেছে। সারা জীবন থাকতে পারলে ভালো লাগতো, বাট মাঝে মাঝে ইনশাল্লাহ আসবো। আর তোমাদের কারো যদি বাড়িতে যাওয়ার সুযোগ থাকে ভাই, আমাদের দাওয়াত দিও, আমাকে দাওয়াত দিও, টিম নিয়ে ঘুরে যাবো না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।